কাল যদি আমাদের এজেন্ট বসতে দেবে না, ওরা যদি আমাদের সাথে চ্যালেঞ্জ করে আমরা পাল্টা ওদের চ্যালেঞ্জ করছি।
তোর শওকত মোল্লা সাহেব তো নিজে মুখে স্বীকার করেছে যে এই ধরনের কর্মকাণ্ড টিএমসিরাই করতে পারে।
আমরা ওদের চেষ্টা করবো ওরা যাতে না বাড়ি থাকতে পারে, আমরা সংবিধান অনুযায়ী, তবে ওদের মতন চোর ছাঁকড়া না।
বলবেন, আজ রাত পার হলেই লোকসভা নির্বাচন, তার আগেই উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
এটা তৃণমূলের কালচার। সারা বাংলা তারা সন্ত্রাস করে রেখে দিয়েছে, মানুষের মনে আতঙ্ক জাগাচ্ছে যেন সাধারণ মানুষ ভোট না দিতে পারে, কেন তাদের পায়ের তলায় মাটি নেই। তার জন্য শওকত মোল্লা সাহেব তানার সঙ্গভঙ্গ দিয়ে গোটা ভাঙড় বিধানসভা খোলে তারা সন্ত্রাস করার চেষ্টা করছে, তার জন্য আজকের এই ঘটনা ঘটিয়েছে তারা।
কি বলবেন, তৃণমূলরা দাবি করছেন যে আইএসএফ মিথ্যা বলে আমাদেরকে ফাঁসানো হচ্ছে, কি বলবেন?
এই ধরনের কালচার একমাত্র শওকত মোল্লা সাহেব তো নিজে মুখে স্বীকার করেছে যে এই ধরনের কর্মকাণ্ড টিএমসিরাই করতে পারে। তাহলে এখানে আইএসএফের কথা তো কোনোদিন আসতেই পারে না, আইএসএফের কোনো প্রশ্নই ওঠে না। আজ পর্যন্ত আইএসএফের ছেলেদের কাছে এক কাপ চা খাওয়ার পয়সা নেই, এরা বোম বাঁধবে কোত্থেকে? এরা মানুষকে এক কাপ চা খাওয়াতে পারে না। আর শওকত মোল্লা সাহেব ভাঙড় বিধানসভার খোলে এক এক মাসে তিন তিনটে মিটিং করছে, আর প্রত্যেক মিটিংয়ে গেঞ্জি চেঞ্জ করছে। এই টাকাগুলো কোথায় পাচ্ছে? এক এক মাসে চারটে পাঁচটা মিটিং করছে, সেই মিটিংয়ে খিচড়ি দিচ্ছে, সেই মিটিংয়ে ভালো করে দেখেছেন ভোজেরহাটে যাওয়ার আগে ঢোল তবলা বাজনা বিশাল ইত্যাদি করে খরচা করেছে। এই খরচার টাকাগুলো আসছে কোত্থেকে? আইএসএফরা সেই পরিমাণ তাদের অর্থ নেই, কিছু নেই, তারা গরিবের দল না, একটা নতুন দল, তারা এই ধরনের কর্মকাণ্ডের দিকে তারা একদম দূরে থাকে। প্রথম কথা হচ্ছে তাদের কাছে পয়সা নেই, তারা করতে চায় না।
কি বলবেন, ভোট আসলে একটা আনন্দ উৎসব, কিন্তু সাধারণ মানুষ আনন্দভাবে ভোট দেবে, কিন্তু সাধারণ মানুষ কেন বলি করা হচ্ছে?
এটা নিজেদের রাজ ক্ষমতা কায়েম করার জন্য এটা মানুষকে ভয় দেখানো হচ্ছে।
এজেন্ট দিতে পারবেন বুথে?
ইনশাল্লাহ আমরা এজেন্ট দেবো।
কিন্তু তৃণমূলের নেতারা তো হুমকি দিচ্ছে যে চাকা ফেলতে পারবেন।
সেটা 12 ঘন্টা বাকি আছে, 12 ঘন্টা পরে বলবো।
নির্বাচন তার আগেই গোটা এলাকা উত্তপ্ত হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের নেতারা প্রকাশ্য হুঁশিয়ারি দিচ্ছেন যে আইএসএফদেরকে বুথে এজেন্ট বসাতে দেবেন না, কি বলবেন?
ওদের হুমকি ধুমকি আমরা কোনো পরোয়া করি না, তবে ওরা যে বোম টোম বলছে ওরা নিজেরাই রেখে আইএসএফের ছেলেদের তাবড়ানোর চেষ্টা করছে, তা ওদের তাবড়ানো আমরা মনে করি না। যদি তাবড়াতো আমরা এই জায়গায় এসে আবার মিডিয়া করতাম না।
শান্তিপূর্ণভাবে কি ভোট হবে?
শান্তিপূর্ণভাবে ভোট হবে। কাল যদি আমাদের এজেন্ট বসতে দেবে না, ওরা যদি আমাদের সাথে চ্যালেঞ্জ করে আমরা পাল্টা ওদের চ্যালেঞ্জ করছি।
গণতান্ত্রিক।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা লড়বো
ভোট তাহলে শান্তিপূর্ণভাবেই হবে তো?
ইনশাআল্লাহ।
ভাঙড় ক্যানিংয়ে দেখছি বিভিন্ন জায়গায় যারা এজেন্ট নিয়ে এ করছে তাদের হুমকি দিচ্ছে যে এজেন্ট বসলে তার পরের দিনকে তাদেরকে খুন করে দেওয়া হবে কিংবা কিডন্যাপ করা হবে, এই বিষয়ে কী বলবেন?
ওটা শওকত মোল্লার লোক। শওকত মোল্লা এত বড় তাবড় নেতা, কালকের থেকে উনি নজরবন্দি হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী দিনে ওরা আর ওই সিবিআই ডাক করে গেছে, ভোটের 4 দিন পরে উনিও জেল হয়ে যাবে, আর ওনার জন্য তিয়ার ডাকছে।
আমরা ডায়মন্ড হারবারে দেখেছি অভিষেকের বাইক বাহিনী ঘোরে, কিন্তু এখন দেখছি কাল রাত্রেও দেখেছি যে শওকত মোল্লার বাইক বাহিনী ভাঙড় থানায় বিভিন্ন এলাকায় গিয়ে হুমকি দিচ্ছে।
হুমকি দেবে, কিন্তু শওকত মোল্লা যে জেলে তিয়ার জেলে চলে গেলে ওই শওকত মোল্লার যারা বাইক বাহিনী ওরা আর খুঁজে পাওয়া যাবে না, ওদের চ্যাটাও পাওয়া যাবে না। ও শুধু সময়ের অপেক্ষায়।
জেতার সম্ভাবনা কত?
যেটা আমরা আশাবাদী তো ISF জিতবে। অভিষেক বলছে 4 লাখ ভোটে, আমরা 50,000 ভোটে জিততে হলে জিতবো।
তৃণমূলরা তো বলছে যে 4 তারিখের পর আপনারা বাড়িতে থাকতে পারবেন ISF।
আঁকার আইএসএফরা আর তাহলে ওরা আবার দেখতে হবে, আমরা সংবিধান অনুযায়ী আমরা ওদের চেষ্টা করবো ওরা যাতে না বাড়ি থাকতে পারে। আমরা সংবিধান অনুযায়ী, তবে ওদের মতন চোর ছাঁকড়া না, লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রিরে পুলিশে তাবড়াবো, ওই কাজটা আমরা করবো না।
ভোটের দিন তাহলে শাসকের চোখে চোখ রেখে লড়াই হবে।
হ্যাঁ একদম ইনশাল্লাহ। ও যতই মোস্তান আসুক আমরা শাসকের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা প্রস্তুত আছি।
বেশ, আপনার নাম,
আমার নাম রবিউল ইসলাম, ISF।
কোন দল?